ভারতের রাজধানী নয়াদিল্লি থেকে শুরু করে দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়েছে তীব্র আতঙ্ক। শত শত স্কুল ও গুরুত্বপূর্ণ বিমানবন্দরে একযোগে বোমা হামলার হুমকি দিয়েছে অজ্ঞাত এক গোষ্ঠী। পুলিশের তথ্য অনুযায়ী শুধু Delhi তেই ৩০০টিরও বেশি স্কুল ও প্রতিষ্ঠানে ইমেইলে এ ধরনের বার্তা পাঠানো হয়েছে। টেরোরাইজার্স 111 নামে পরিচিত একটি গোষ্ঠীর পক্ষ থেকে পাঠানো ইমেলে লেখা হয়, ভবনের চারপাশে বোমা রয়েছে, প্রতিক্রিয়া দেখাও অথবা বিপর্যয়ের মুখোমুখি হও। আরও হুমকি দেওয়া হয় যে ২৪ ঘন্টার মধ্যে বোমা নিষ্ক্রিয় না করলে ভয়াবহ পরিণতির মুখোমুখি হতে হবে। এমনকি Delhi র বিমানবন্দর সহ দেশের একাধিক বিমানবন্দরকে টার্গেটের তালিকায় রাখা হয়। ইমেলে পাওয়ার সঙ্গে সঙ্গেই Delhi পুলিশ, দমকল বাহিনী ও বোমা নিষ্ক্রিয়কারী ইউনিট অভিযান শুরু করে। দ্বারকা, সিআরপিএফ, পাবলিক স্কুল ও কুতুব মিনারের কাছে সর্বোদয় বিশ্ববিদ্যালয় সহ একাধিক স্থাপনায় ব্যাপক তল্লাশি চালানো হয়। তবে কোথাও কোনো বিস্ফোরক বা সন্দেহজনক কিছু মেলেনি। যদিও কোনো প্রমাণ পাওয়া যায়নি, তবু Delhi ও আশপাশের শহরে এখনও আতঙ্ক বিরাজ করছে। এর কারণ, এর আগেও একই ধরনের বারবার হুমকি পেয়েছে Delhi র শিক্ষা প্রতিষ্ঠানগুলো। মাত্র এক সপ্তাহ আগেই DPS, Dwarka, Krishna model school সহ একাধিক বিশ্ববিদ্যালয়কে বোমা হামলার হুমকি দেওয়া হয়েছিল। ফলে প্রশ্ন উঠেছে, এই ধারাবাহিক হুমকির পিছনে কি কোনো সংগঠিত চক্র কাজ করছে, নাকি এটি কেবল আতঙ্ক ছড়িয়ে দেওয়ার কৌশল? এখনও সেই প্রশ্নের উত্তর মেলেনি। তবে একের পর এক হুমকিতে আতঙ্কে আচ্ছন্ন গোটা ভারত।